আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন থেকে, আইসি কালেকশনের ইউটিউব চ্যানেল, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের কালেকশনটা থাকবে কটনের উপরে, কটনের উপরে মমতাজ ব্র্যান্ডের, ইন্ডিয়ান যে মমতাজের ক্যাটালগ হয়, মমতাজ ব্র্যান্ডের তারিফ ক্যাটালগটার নাম। তো এটা হচ্ছে আপনার ছয় পিসের সেট হবে। আজকে এই কালেকশনটা আপনাদের দেখায় দিব। তো যারা যারা হচ্ছে আমাদের নতুন আছেন চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন, চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো কটনের মধ্যে যারা হচ্ছে অনেকদিন ধরে ওয়েট করতেছিলেন, কটনের ড্রেস চাচ্ছিলেন মমতাজের বিশেষ করে, কারণ মমতাজের ড্রেসগুলো হয় একবারে পিওর কটন। এই ড্রেসগুলোর জন্য অনেকে ওয়েট করতে থাকে। তো গরমের সবচাইতে আরামপ্রিয় কালেকশন কটন। তো বরাবরের মতো আমাদের এখানে হোলসেল সেল করা হয়। যারা হচ্ছে ছয় পিস একসাথে নেবেন তারাই আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবেন। ছয় পিস ব্যতীত আমরা সিঙ্গেল সেল করি না, আমাদের এখানে হোলসেল সেল করা হয়। তো আজকে খুব সুন্দর মমতাজের তারিফ ক্যাটালগটা দেখায় দিব, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন অবশ্যই। তো আমরা ব্লু কালার একটা ড্রেস দিয়ে আপনাদের খুলে দেখাচ্ছি, ব্লু কালারের একটা ড্রেস খুলে দেখাবো। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে হবে, একেবারে কাজ করা, মানে গর্জিয়াস কটনের মধ্যে যে গলাটা ইউনিক একটা কাজ করা আছে, মাল্টি কালারের সুতা দিয়ে কাজটা থাকবে কটন বেজের মধ্যে, একবারে ফুললি কটনের মধ্যে থাকবে থ্রি পিসটা। এটা হচ্ছে আপনার পিওর কটন, হান্ড্রেড পারসেন্ট সুতি। এই কালেকশনগুলো মমতাজের যারা রেগুলার অনলাইনে সেল করেন বা শোরুমে সেল করেন, জানা আছে যে এগুলো কীরকমের কাপড়ের কোয়ালিটি হয়। এটা হচ্ছে গলার যে কাজটা, এগুলো কাজটা সিম্পলই থাকবে, জাস্ট কাপড়ের কোয়ালিটিটা বেটার, কাজ ওমন থাকবে না। এগুলো হচ্ছে আপনার গলার যে সুতার কাজটা, সম্পূর্ণ এমব্রয়ডারি ফিনিশিং করা সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালারের সুতা। এখানে হচ্ছে গলার অপশনটা থাকবে, নেকের যে অপশনটা, ফুল বডিতে থাকবে আপনার হচ্ছে প্রিন্ট, ফুল বডিটা হচ্ছে আপনার মিল প্রিন্টের মধ্যে থাকবে, একেবারে সুন্দর করে ডিজাইনগুলো করা আছে, দেখেন সুন্দর প্রিন্ট, একেবারে সুন্দর। এইটা হচ্ছে আপনার হাতার অপশনটা, এক পাশে যে এই হাতার ডিজাইনটা থাকবে, নিচে হাতাটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা হচ্ছে হাতার পিসটা থাকবে, দুই হাতার জন্য দুইটা পিস সাইড থেকে থাকবে। ব্যাক পার্টটাও সুন্দর আছে, প্যানেলটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টের নিচের প্যানেলটা থাকবে এরকম, দামানের অপশনটা, এটা হচ্ছে হাতাটা। সামনের পার্টেরও আমরা নিচের যে দামানটা এটা দেখায় দিচ্ছি। এটা হচ্ছে সামনের নিচে যে দামানের প্রিন্টটা আছে, দেখেন খুব সুন্দর করে ম্যাচিং প্রিন্ট করা আছে। এটা প্যান্টের পিসটা পাচ্ছেন এক কালারের মধ্যে, কটনের, একেবারে পিওর কটনের একটা পিস পাচ্ছেন সালোয়ারের জন্য। আর দোপাট্টাটাও সুতি হবে, যেগুলো যেহেতু এগুলো সুতির কালেকশন হয়ে থাকে, তো এটার ওড়নাটাও সুতি আছে, পিওর কটনের। মমতাজের অনেক খুবই সুপারহিট একটা কালেকশন। ওড়নাগুলো অনেক বড় ওড়না হবে, কটন দোপাট্টা। ওড়নাটা আমরা সিঙ্গেল দেখায় দিব, ওড়নাটা একটু সিঙ্গেল দেখায় দিব, দোপাট্টাটা সিঙ্গেল দেখায় দিব কীরকম বড় হবে।
কারণ এগুলো হচ্ছে যারা শোরুমে আসতে পারবেন না তাদের জন্য আমরা ভিডিওগুলো করে দিই, আর যারা শোরুমে সরাসরি আসতে পারবেন তারা আসলে এই ধরনের অন্য অন্য আরও কালেকশন থাকবে। দোপাট্টাটা দেখেন, অনেক বড় একটা দোপাট্টা, খুবই চমৎকার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন কটনের। এটাতে ছয়টা কালার হবে, ছয়টা কালারও আমরা অবশ্যই দেখায় দিব, ছয়টা কালারই এখানে আমরা দেখায় দিব। তো যারা আশেপাশে থাকবেন, ঢাকার আশেপাশে নিউ মার্কেট, চাঁদনি চক, এখানে আসতে পারবেন। তারা শোরুম ভিজিট করলে শোরুম থেকেও দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে, আমাদের <coughs> দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে। এখানে আপনারা স্ক্রিনশটটা দিলে এর প্রাইসটা আপনাদের বলে দিবে। এখানে নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন হোলসেল নেওয়ার জন্য। পাইকারি নিতে পারবেন, আমাদের এখানে পাইকারি ছাড়া সেল হয় না, খুচরা এক দুই পিস আমরা সেল করি না। তো এখানে আইসি কালেকশন বিডি, এটা আমাদের শোরুমের নামটা, আর নিচে অ্যাড্রেস দেওয়া আছে। আর এছাড়াও আমাদের ইউটিউবে এই ধরনের কটনের ড্রেস প্লাস হচ্ছে আপনার সব ধরনের Indian collection A to Z আমাদের কাছে পাবেন। আমাদের ভিডিওগুলো ভিতরে যে আপনারা চ্যানেলে ওপেন করলে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কীরকম ড্রেস যা দেখতে যাচ্ছেন নেক্সট আমাদের ওরকমও জানাবেন। যেরকম আমাদের অনেকে জানিয়েছিল যে কটনের নতুন কিছু আসলে অবশ্যই আপডেট দিন, এই জন্য আজকে কটনের ড্রেসটা আপডেট দিয়ে দিতেছি। এগুলো প্রত্যেকটার সাথে আপনারা সিঙ্গেল ক্যাটালগুলো পেয়ে যাবেন। সিঙ্গেল ক্যাটালগ যেগুলো আছে এগুলো প্রত্যেকটার সাথে সিঙ্গেল, এই যে ড্রেসটা দেখানো হয়েছে এটা ক্যাটালগটা। তো এখানে আমরা ফুল সেটটা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন আমাদের দেওয়া নাম্বারে। আবার নাম্বারটা দেখায় দিচ্ছি। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন সবার সাথে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই জায়গায় শেষ করতেছি। আসসালামু আলাইকুম।